আগামীকাল আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না আগামীকাল এই দল কোনো কর্মসূচি রাজপথে পালন করতে পারবে না প্রায় শতাংশ পুলিশ কাজে যোগদান করেছে এই সন্ত্রাসীদেরকে ধরানোর জন্য দুই তিন দিনের মধ্যেই অভিযান পরিচালনা করা হবে আগামীকাল আওয়ামী লীগ রাজপথে নামতে পারবে না একজন আওয়ামী লীগ কেউ রাজপথে আমরা দেখতে চাই না আওয়ামী লীগ ছাত্রলীগ যারা হত্যার সাথে জড়িত যদি আপনাদের কাছে তথ্য থাকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সেই তথ্যগুলো গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তরে আপনারা জমা দেন আগামীকাল এই আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আমি অভিযোগ বললে ভুল হবে সুস্পষ্ট প্রমাণ রয়েছে এক হাজারের অধিক ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে আমরা দাবি জানিয়েছি ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে আগামীকাল তারা যে ধরনের একটি অশান্তি প্রতিবিপ্লব ঘটানোর একটি চক্রান্ত করছে আমরা দেশের জনগণকে বলেছি আপনারা সচ্ছার থাকুন এবং সচেতন থাকুন পররাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে একমত আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে সমস্ত অর্জন এই মুহূর্তে বিলীন হয়ে গিয়েছে এই দল গণহত্যার সাথে জড়িত যে চৌষট্টি জেলায় এস পি নিয়োগ দিতে হবে নতুনভাবে এবং নতুনভাবে ভাবে ওসি নিয়োগ দিতে হবে কারণ বর্তমানে যারা দায়িত্ব দায়িত্ব পালন করছে তারা আওয়ামী লীগকে চোদ্দো সালে আঠারো সালে চব্বিশ সালে ভুয়া এবং দামি নির্বাচন করার জন্য সহযোগিতা করেছে আমরা স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম যিনি এর আগে নির্বাচন কমিশনের সচিব ছিলেন আমরা সেই জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবি করেছি এবং বিভাগীয় ডিআইটি সহ দল সমস্ত যে সকল কর্মকর্তা কর্মকর্তারা রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছি চলমান পরিস্থিতি মোকাবেলার জন্য প্রতিটি থানায় উপজেলা এবং থানা পর্যায়ে যে সকল থানা রয়েছে পুলিশের থানা সেখানে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা দশ সদস্য করে সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদেরকে থাকার জন্য বা তাদেরকে রাখার জন্য আমরা আহ্বান জানিয়েছি যাতে করে পুলিশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভবপর হয় পাসপোর্ট অফিস এবং ইমিগ্রেশন অফিসে যে ধরনের দুর্বৃত্তায়ন চলে ঘুষ দুর্নীতি চলে প্রবাসীদেরকে হয়রানি করা হয় যে কারণে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি আপনি অনতি বিলম্বে এই দুইটা অফিসে আপনি ভিজিট করেন এটি প্রবাসীদের দাবি বিশ্বের দুই কোটি প্রবাসী তাদের দাবি পাসপোর্ট অফিসে এবং ইমিগ্রেশন অফিসে যেন যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় এবং দেশের মানুষের দাবি এবং একই সাথে পুলিশের পুলিশ সদস্যের বিরুদ্ধে যে কোনো ধরনের অসদ আচরণের অভিযোগ আসলে ঘুষ দুর্নীতির অভিযোগ আসলে এক মাসের মধ্যে তদন্ত করে অবশ্যই সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে তাকে শাস্তির মুখোমুখি করতে হবে আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে আওয়ামী লীগ যুবলীগ তাঁতিলীগ মস্তান লীগ লীগ তারা বিভিন্নভাবে তারা অস্ত্রের লাইসেন্স নিয়েছে আমরা বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সেই সকল অস্ত্র জমা নিতে হবে এবং এই যে সাম্প্রতিককালে আমাদের আন্দোলনের মধ্যে দুষ্কৃতিকালী কারি মহল ঢুকে থানা থেকে অস্ত্র লুট করেছে আমরা বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল অস্ত্র জমা নেওয়ার ব্যবস্থা করতে হবে বিভিন্ন সময় অন্যায়ভাবে যে সকল পুলিশের কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং বিডিয়ার বিদ্রোহের নামে যে সকল কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেই সকল কর্মকর্তাদেরকে অনতি বিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে আমরা যে আট দফা দাবি জানিয়েছি আমাদের এই আট দফা দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি মেনে নিয়েছেন এবং তিনি বলেছেন পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা দাবি তিনি বাস্তবায়ন করবেন আমরা আর একটি দাবি জানিয়েছি যেহেতু র্যাবের বিরুদ্ধে অভিযোগ র্যাবের নাম পরিবর্তন করতে হবে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে অনতি বিলম্বে র্যাবের নাম পরিবর্তন করা হবে এবং পুলিশের গায়ে র্যাবের গায়ে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারাই নতুন নামে বা পুরাতন নামে থাকুক তাদের গায়ে বডি ক্যামেরা ফিট করতে হবে সেই বিষয়টি আমরা জানিয়েছি আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের বীজ আমরা বপন করেছিলাম ওই সময় আমরা নেতৃত্ব দিয়ে আমরা সফল হয়েছিলাম আজকে আমরা আমাদের নুরুল সহ আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন প্রত্যেকেই আঠারো সংস্কার আঠারো হাজার আঠেরো সালের আন্দোলনের নেতৃত্ব দানকারী ছিলেন এই এনআরআই আবার চব্বিশ সালের আন্দোলনে অংশ নিয়েছে নেতৃত্ব দিয়েছে আমাদের ভাই ব্রাদার সহযোদ্দারা যারা চব্বিশ সালের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সকলের বিরুদ্ধে যে ধরনের মামলা করা হয়েছে আঠারো সাল থেকে চব্বিশ সাল সমস্ত মামলা প্রত্যাহার করার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং রাজনৈতিকভাবে গত পনেরো বছরে ভিন্নমত দমন করার জন্য যে ধরনের মামলা ছিল এই মামলাগুলো আমরা প্রত্যাহার করার আহ্বান জানিয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই মামলাগুলো অনপি অনতিবিলম্বে তিনি প্রত্যাহার করবেন স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের বিষয়ে তিনি যে বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছেন যে এই বিষয়টি আসলে আমি ওইভাবে বলিনি আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল আমি উত্তর দিয়েছি সেখানে বক্তব্য কাটছাট করা হয়েছে তারপরেও জনমনে যেহেতু বিভ্রান্তি সরিয়েছে তিনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে তারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম চালাবে গণহত্যার পরে কোনো দল কোনোভাবেই তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে না এই কারণে বিপ্লবী ছাত্র জনতাকে বলব আগামীকাল প্রত্যেকটা পাড়া মহল্লায় প্রত্যেকটা শহরে প্রত্যেকটা স্কুল কলেজের সামনে আপনারা আগে যেভাবে অংশ নিয়েছিলেন সেইভাবে আপনারা প্রস্তুত থাকবেন আওয়ামী লীগের রাজনীতি জনগণের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং আই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দৃঢ় বিশ্বাস করি অনতি বিলম্বে এই লীগের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে নিষিদ্ধ করা হবে